সকাল থেকে রাত অবধি মেয়েদের কাজের কোনো শেষই থাকে না। সংসারে একের পর এক সবার জন্য বিভিন্নভাবে বিভিন্ন রকম নাস্তা তৈরি করা, রান্নাবান্না করা, এ নিয়েই কিন্তু নারীদের জীবনে সকাল থেকে রাত পর্যন্ত যুদ্ধ চলতেই থাকে। তো একজন মা কখনো পিছু পা হয় না সন্তানের জন্য, কোনো মানে সন্তানের যে কোনো আবদার মেটাতে, যে কোনো কিছু করতে। এই যে চলে এলাম সকল ব্যস্ততার মাঝেও ছেলের জন্য নাস্তা তৈরি করে পাঠিয়ে দিতে। পাঠিয়ে দিব কি আমি নিজেই নিয়ে যাব। তো এই যে এখানে প্রথমে লুচিগুলো ভেজে নিচ্ছি। এখানে দুপুরে খাওয়া দাওয়ার পর কাজকর্ম সেরে কিন্তু নাস্তা তৈরি করতে চলে আসতে হয় খুবই দ্রুত করে। তো এই যে আমি এখানে ফুলকো ফুলকো লুচি তৈরি করে নিলাম। এখানে চিকেন গ্রিলটা তো আমি এটা পুরোটা দিব না, অর্ধেকটা দিব, কারণ পুরোটা খেতে পারবে না। আর একটা ডিম সিদ্ধ করে রেখেছি আর দুধ গরম করে নিয়েছি। এটাই ছিল আজকের আমার ছেলের বিকেলের নাস্তার জন্য। কেমন হয়েছে ভিডিওটা কমেন্টস করে জানাবে, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছে আর সেটাও জানাবে। লাইক সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।